আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আমরা আসলাম যশোর জেলার শার্শা থানার সাত মাইল গরুর হাটে। এখানে খামার উপযোগী পর্যাপ্ত পরিমাণে ষাঁড় গরু উঠেছে। আমরা আপনাদের কিছু ষাঁড় বাছুর দেখাবো, কি দামে বিক্রি হচ্ছে জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই গরুর হাটটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন একটু কথা বলার চেষ্টা করি। খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। বিপ্লব।
বিপ্লব ভাই, গরুটা কার ভাই?
আমার ভাই।
কি জাতের গরু ভাই?
নেপাল জাতের গরু।
দেখুন দর্শক, নেপালি জাতের গরু, অনেক সুন্দর গলকম্বল, বডি স্ট্রাকচার অনেক ভালো, হাত পাগুলো লম্বা, ডবল নাভি। ভাই কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এই গ্রাম থেকে ভাই।
কোন গ্রাম থেকে?
ও নাভারণের উত্তর থেকে।
নাবারণ থেকে, তাই তো? মানে এখানকার স্থানীয় গ্রাম। দেখুন দর্শক, ভাই গরুটা এখানকার স্থানীয় গ্রাম থেকে সংগ্রহ করছে। ভাই কত মাস বয়স?
এই ছয় মাস মতো।
ছয় মাস, ছয় মাস বয়স, তাই তো? দেখুন দর্শক, ছয় মাসের একটা ষাঁড় বাছুর, একদম সম্পূর্ণ খামার উপযোগী ষাঁড় বাছুর। ভাই কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা। এটা তো চাওয়া দাম। দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। বলেন তো ভাই বেচা কিনা কত?
বেচা কিনা ষাট।
ষাট হাজার টাকা। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন। দেখুন দর্শক, আর একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা ভিন্ন কালারের গরু দেখতে পাচ্ছি, আসুন একটু কথা বলি। বিক্রি হয়ে গেল ভাই? হয়নি? দেখুন দর্শক, কি জাতের গরু ভাই এটা? অস্ট্রেলিয়ান। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই? কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? অষ্টান্ন হাজার টাকা। দেখুন দর্শক, ষাঁড় বাছুরটা অষ্টান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম ভাই, পান খাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি ভাইয়ের?
এই ইনশাল্লাহ। সুমন।
সুমন ভাই। গরুটা কার ভাই?
আমার।
আপনার। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা বারো বোতা।
বারোপোতা, মানে আপনাদের এখানকার স্থানীয় গ্রাম।
হ্যাঁ, বারো বোতা।
কত মাস বয়স ভাই?
এই এগারো মাস।
এগারো মাস বয়স। দেখুন দর্শক, এগারো মাসের একটা ষাঁড় বাছুর। কি ব্যাপার, মন খারাপ ভাই? বাছুরের কি মন খারাপ? অনেক ভদ্র একটা গরু।
ভাই কত টাকা দাম চাচ্ছেন? ভাই কত টাকা দাম চাচ্ছেন?
সাতাশি হাজার।
দেখুন দর্শক, ভাই সাতাশি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত ভাই? এটা তো চাওয়া দাম।
ওই পঁচাশি হলে দেবো।
জি ভাই, পঁচাশি।
পঁচাশি পঁচাশি।
কয়টা গরু নাচছেন?
দুইটা দুইটা।
দুইটা। দুই বিক্রি হয়ে গেছে একটা, আরেকটা কই ভাই?
ওই যে।
ও ওইটা, ওইটাও আপনার গরু?
হ্যাঁ আমার, হ্যাঁ আমার এই ভাই।
আপনার ভাই, তাই তো? দুই ভাই দুইটা বিক্রি করতেছেন। তো এটা কত হলে ছেড়ে দিবেন ভাই শেষ?
এটা ওই পঁচাশি।
দেখুন দর্শক, পঁচাশি হাজার টাকা হলে গরুটা ছেড়ে দিবে। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন।
আচ্ছা।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। এটা কি জাতের? এই গরুটা কি জাতের গরু ভাই?
ওই নেপাল কুরাস।
নেপালি কুরাস, তাই তো? নেপালি কুরাস, তাই তো? দেখুন দর্শক, নেপালি কুরাস একটা গরু। কত মাস বয়স গরুটার?
বছর করে নিয়ে
এক বছর এখনো হয়নি না? এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? কোন জায়গা থেকে সংগ্রহ করছেন গরুটা? এখানকার স্থানীয় গ্রাম, তাই তো? দেখুন দর্শক, কত টাকা দাম চাচ্ছেন? সাতান্ন হাজার টাকা। সুপ্রিয় দর্শক, গরুটার দাম চাচ্ছে সাতান্ন হাজার টাকা। এটা হচ্ছে ভাইয়ের চাওয়া দাম। ভাই বেচা কিনা কত?
বেচা কেনা পঞ্চান্ন।
পঞ্চান্ন। ঠিক আছে ভাই, তো ভালো থাকে না। সুপ্রিয় দর্শক শ্রোতা, পর্যাপ্ত পরিমাণে ষাঁড় বাছুর গরুর আমদানি হয়েছে সাত মাইল গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুগুলো অনেক ভালো গরু, সুস্থ গরু। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, গরুটা কার ভাই? আপনার কি জাতের গরু? সিন্ধি। কোন জায়গা থেকে সংগ্রহ করছেন? গ্রাম থেকে। দেখুন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। কত মাস বয়স ভাই?
এই ভাই সাত মাস
সাত মাস বয়স। দেখুন দর্শক, সাত মাস বয়সের একটা সিন্ধি জাতের গরু। ঠ্যাংগুলো দেখুন। ভাই দাম চাচ্ছেন কত?
বিরাশি।
বিরাশি হাজার টাকা। অনেক তেজি গরু মনে হচ্ছে ভাই, একটু তেজি আছে না? বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। বেচা কিনা কত ভাই?
ভাই দাম ওই পাতলায় বল
তিরাশি হাজার টাকা তো আপনার চাওয়া দাম ভাই। কেউ যদি নিতে চায় গরুটা কত হলে বিক্রি করবেন ভাই?
ওই পঁচাত্তর টাকা।
পঁচাত্তর হলে বিক্রি করবেন, তাই তো? দেখুন সুপ্রিয় দর্শক, পঁচাত্তর হাজার টাকা হলে গরুটা বিক্রি করবেন ভাই। অনেক লাভ আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, হ্যাঁ বিক্রি করেন।